নমস্কার বন্ধুরা, আজকে চুঁচুড়া মানে আমার ননদের বাড়ির ঘোরার দ্বিতীয় দিন। এখন বাজে সকাল সাড়ে দশটা। আমরা দেখুন রেডি হয়ে নিয়েছি, আমি ছেলে। ওই দেখুন পিছনে টোটো ভাড়া করা হয়েছে, মানে বুক করা হয়েছে। আমার জামাইবাবু মানে নন্দাই, আমার ওই যে ননদ আমাকে ডাকছে, কিছু একটা বলবে হয়তো। সবাই চান টান করে রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। প্রথম যেটা দেখছি সেটা এসেছি আমরা ইমামবাড়া। সেটা সম্পর্কে তো আগেই আপনাদের ছোট ভিডিওতে বলেই দিয়েছি, এটা একটা ঠিক মসজিদ নয়, আর এই স্থাপত্য শিল্পকলার জন্য এটা ভীষণ বিখ্যাত। এখানে মানে কি বলবো, খুবই সুন্দর স্থাপত্য এবং ভেতরটা দেখুন, কারুকার্যটা দেখুন, শুধু বিশাল বড় দালান, বিশাল বড় কি বলবো মানে এ মাথা থেকে ও মাথা। এই যে এখানে তার ইতিহাস সব লেখা আছে, আপনাদের সঙ্গে সবটাই তো শেয়ার করেছি। ক্যালিগ্রাফি খুবই সুন্দর, হ্যাঁ, আর তোরণগুলো দারুণ। এখানে কি বলে ওটাকে, বিশাল বড় একটা ঘড়ি আছে। এই যে এটা এটা হচ্ছে সূর্য ঘড়ি। তো এটা আমি ঠিক জানি না এটা কিভাবে কি কিভাবে কি কোন দিক থেকে কিভাবে কি হয়, আমার হাজব্যান্ড বলছিল বুঝিয়ে, কিন্তু আমরা অতটাও তো বুদ্ধি বুদ্ধি মানে বুঝতে পারছি না জিনিসটা কিভাবে কি হোক, কিভাবে এটা দেখা হতো আর কি। দেখুন উল্টো দিকে গঙ্গাটা কি সুন্দর, বিশাল বড় গঙ্গা। আর তখন তো ভালোই মোটামুটি ঠান্ডা ছিল, ভালো লাগছিল ওয়েদারটা, রোদ্দুর উঠেছিল, ঠান্ডাও ছিল, সব মিলিয়ে মিশিয়ে ভালো লাগছিল। যাকগে সেটা দেখাশুনো হয়ে মানে দেখা দেখে টেখে নিয়ে আমরা আবার চলে এসেছি হুগলি ব্যান্ডেল চার্চে। এটা সম্পর্কেও একটা ছোট ভিডিও আপনাদের আগেই দেওয়া হয়েছে। আর কত পসরা বসিয়েছে লোকজন, কত ফেরিওয়ালা সব বসেছে। এখানে কোনো প্রবেশ মূল্য অবশ্য ছিল না ভেতরে ঢোকার জন্য, তো প্রচণ্ড ভিড় ছিল। আসলে জানুয়ারি মাস ছিল তো, সেই সময় মানে মানুষের ঢল নেমেছে। আর জানুয়ারি মাসটা মানে মানে জানুয়ারি মাসটাই হচ্ছে মোটামুটি মরশুম, সবাই আসে, অন্তত ঘুরে বেড়ায়, দেখে। আর আমরাও তাদের মধ্যে চলে এসেছি, দেখছি, ভেতরে ঢুকে পড়েছি। সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ওই দেখুন ছেলে আর ভাগনা, ওরাও নিজেদের মতো ভিডিও করছে, আমিও আমার মতো ভিডিও করছি, এইভাবেই চলছে। হ্যাঁ, চলুন ভেতরে যাওয়া যাক, আস্তে আস্তে সবটাই ভেতরে দেখাবো। ওই দেখুন ওই টপ টপ দেখছেন, ওই টপে আমরা উঠেছিলাম। এখানে দেখুন যে প্রার্থনা করার সময় মানে জায়গা, এখানে লোকে মোমবাতি জ্বালাচ্ছে, হুম, ধূপ জ্বালাচ্ছে। এখানে মাদার মেরি, জিসাস ক্রাইস্ট, এখানে চুপচাপ প্রার্থনা হয় আর কি। তো সেই জায়গাটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এবার আমরা সবার মাথায় টপ, এখানে এখানেও নানা রকম মানুষ মোমবাতি বিশাল। আমি সত্যি কথা বলতে কি, এখানে দেখুন এই যে মোমবাতিগুলো দেখছেন, এটা বিশাল হাইট। আমি এরম মোমবাতি আগে কোথাও দেখিনি, এই প্রথম দেখলাম যে এত লম্বা মোমবাতি হতে পারে। আমরা যেমন মানসিক করি, এটাও মনে হয় একটা মানসিকের একটা মাধ্যম আর কি। যাই হোক, হয়ে যাওয়ার পরে এবার চলে এসেছি আমরা, এটা হচ্ছে হংসেশ্বরী মন্দির, বাঁশবেড়িয়া।
খুবই সুন্দর মন্দির। আমি তো আমার মতো ভিডিও করছি। হ্যাঁ, ভেতরে ঢোকা অবশ্য মন্দিরের মধ্যে ওখানে ভিডিও করা বারণ ছিল, কিন্তু বাইরেটা যেটুকু পেরেছি করেছি। মন্দিরটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অনেকটা মাথাগুলো, মন্দিরের মাথাগুলো না মোচা যেমন হয়, মোচার খোলার মতো, হুম, মানে অদ্ভুত এক রকমের, বেশ সুন্দর, ভালো লাগলো আর কি। আর মায়ের মূর্তিটা তো অসাধারণ। এই মূর্তির ইতিহাসও মানে কিছুটা জানা কিছুটা অজানা আর কি। যাই হোক, ভেতরে ঢুকে গেলাম মাকে দর্শন করতে, প্রণাম করলাম। পেছনেও একটা, এই যে দেখুন মূর্তিটা, মা মন্দিরটা দেখুন, মা পুরো মনে হচ্ছে যেন মোচার খোলা যেমন হয় সেরকম করে মাথার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে আর কি। ভালো, খুব সুন্দর। হুম, কত কিছু অজানা ইতিহাস, অজানা জায়গা আমরা জানতেও পারি না, আশেপাশেই থাকি অথচ দেখতে পাই না। হ্যাঁ, মাঝে মাঝে যখন বেরিয়ে পড়ি তখন ভালো লাগে। এটা ভেতরে একটা মন্দির আর কি, ছোট্ট। এখানে ভিডিও করতে বারণ করেছিল, তার মধ্যে আমি ভিডিও করেছি। আচ্ছা, এটা হচ্ছে লাহিড়ী বাবার মন্দির। হ্যাঁ, এটা সম্পর্কে আমার খুব একটা কোনো ধারণা নেই, কারণ আমরা ঢুকতেই পারিনি ভেতরটায়। মানে এত বেশি, কি বলবো, এত বেশি সময় চলে গেছিলো ওখানে, নাকি বারোটা থেকে কটা অবধি সময় ছিল, তারপরে আর ঢোকার কোনো অবকাশ ছিল না। তিনটে অবধি ঢোকার অবকাশ ছিল, আমাদের ঢুকতে পারিনি, কারণ আমরা কি করব, হুম দেরি করে পৌঁছেছি, সব কিছু কভার করে তারপর লাস্টে গেছি লাহিড়ী বাবার মন্দিরে, ওই জন্য খুব একটা আমরা পৌঁছতে পারিনি। আর সত্যি কথা বলতে তিন সাড়ে চার সাড়ে তিনটে চারটের পর বলেছিল খুলবে, কিন্তু সেই সময়টা অতক্ষণ দাঁড়িয়ে থাকা আমাদের পক্ষে সম্ভব ছিল না। সেজন্য মনটা প্রচণ্ড দুঃখ। দেখুন আমার ননদের মুখখানা রেগে গমগম করছে, হ্যাঁ গমগম করছে দেখুন। আসলে দিদির তো লাহিড়ী বাবার মন্দির দেখা আমাদের দেখতে পেলাম না, সেটা দিদি মেনে নিতে পারছিল না, গজগজ করছে রাগে। যাকে বিফল মনোরথ হয়ে আমরা টোটোয় বসে গেছি, এবার বাড়ি ফেরার পালা। কারণ সবটাই দেখলাম, মানে পুরো শেষ ভালো যে সব ভালো বলে বলে লোকে, কিন্তু আমাদের শেষটা ভালো হলো না। যাই হোক, আর কি করা যাবে। হ্যাঁ, আমরাও মনটা একটু অফ, মুডটা অফ, যে সবটাই দেখলাম, শুধু লাহিড়ী বাবার মন্দিরটা দেখা হলো না। ঠিক আছে, ভবিষ্যতে আবার যদি কখনো আসি এদিকটা তখন দেখে নেবো। যদিও শুনেছি ভিতরটা ভীষণই সুন্দর, একদম দারুণ দারুণ ফুল দিয়ে সাজানো গোছানো। এই দেখুন বাইরেটা খানিকটা ওদের দেখিয়ে দিচ্ছি। সব টোটো গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে চারিপাশে, লোকজন ভালোই ইয়ে। যাই হোক, আবার দেখা হবে, এখন আসি, টাটা, ভালো থাকবেন সব।